নমস্কার, জয় বাংলা। আমরা এখন বর্তমানে রয়েছি পশ্চিমবঙ্গের অবিচ্ছেদ্য অংশ দমদম দমদম রোড জপুরের সামনে, যেখানে হনুমান মন্দির দেখতে পাচ্ছেন। আমার ক্যামেরা পার্সন দেখাবে, হনুমান মন্দির রয়েছে। তো আমাদের একটাই প্রশ্ন যে এটা তো পশ্চিমবঙ্গের অবিচ্ছেদ্য অংশ, তাহলে পশ্চিমবঙ্গের অবিচ্ছেদ্য অংশ যখন আমরা মুখে বলছি পশ্চিমবঙ্গের অবিচ্ছেদ্য অংশ, কিন্তু এটা মুখের কথাটাই রয়েছে, কিন্তু কাজে কোনো এই অবিচ্ছেদ্য অংশের কোনো গুরুত্ব পাওয়া যাচ্ছে না। দেখেই বুঝতে পারছেন এটা আমরা মনে হচ্ছে রয়েছি বিহারের কোনো একটা অংশে বা উত্তরপ্রদেশের কোনো একটা অংশে, যে অংশটায় বাংলা ভাষাকে গ্রাস করা হয়েছে, বাংলা ভাষার ওপর অন্য ভাষাকে চাপিয়ে দিয়ে তোষণ করার চেষ্টা হচ্ছে এবং তাতে বাঙালি জাতি হিসেবে প্রতিপন্ন হচ্ছে। এখন আমরা আপনাদের দেখাতে চাই, দেখুন এখানে বজরংবলী মন্দির, কিন্তু তাকে কেন্দ্র করে এই সব অঞ্চলে যে সমস্ত আপনারা দেখতেই পাচ্ছেন, যে সমস্ত অ্যাড, লাক্স কোজি লাক্স কোজি সহ অন্যান্য যে সমস্ত অ্যাডগুলো রয়েছে, বিজ্ঞাপনগুলো রয়েছে, সেই বিজ্ঞাপনের ভাষাগুলো আপনারা বুঝতে পারছেন। এই অঞ্চলে একশো শতাংশ একশো শতাংশ ধরা গেলে একশো শতাংশ বাংলাভাষী মানুষ থাকে। কিন্তু দুঃখের বিষয়, বলতে আমাদের খুব খারাপ লাগলেও এটা বলাটা খুব দরকার যে একশো শতাংশ যেখানে বাংলাভাষী মানুষ থাকে, সেইখানে দাঁড়িয়ে বিভিন্ন বিজ্ঞাপন এবং মন্দির লাগোয়া যা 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 দেখতে পাচ্ছেন, আমার ক্যামেরা পার্সন দেখাচ্ছে, সেগুলো একটা বাংলা ভাষায় নেই। তো কাদের এগুলো তোষণ করার জন্যে এই ব্যবস্থা রাখা হয়েছে? আমি বাঙালি হিসেবে, একজন সচেতন বাঙালি হিসেবে আমি প্রত্যেকটা বাঙালিদের, বাঙালি সহ সকল ভূমিপুত্রদের কাছে প্রশ্নচিহ্ন রেখে যেতে প্রশ্ন করতে চাই যে কেন এই ধরনের জিনিস পশ্চিমবঙ্গে শুধু হয়? আমরা কোনো ভাষা বিদ্বেষী কথা বলতে এখানে আসিনি, আমরা কোনো ভাষার বিরোধিতা করার জন্য এখানে আসিনি। প্রত্যেকটা ভাষা সকলের কাছে তাদের মাতৃভাষা হিসেবে পরিচিত। ভারতবর্ষের কোনো রাষ্ট্রভাষা নেই। বাইশটা ভাষাকে ভারত যুক্তরাষ্ট্রের সংবিধান স্বীকৃত দিয়েছে। আর এই বাইশটা ভাষাই হচ্ছে ভারতবর্ষের আঞ্চলিক ভাষা। তাহলে প্রত্যেকটা রাজ্যে তার আঞ্চলিক ভাষার গুরুত্ব অপরিসীম। যেমনি আমাদের পশ্চিমবঙ্গে ছিয়াশি শতাংশ বাঙালির বাস, দু হাজার এগারো সমীক্ষা অনুযায়ী ছিয়াশি শতাংশ বাঙালি বাসের জায়গায় তাদের প্রধান ভাষা বাংলা ভাষা। এই বাংলা ভাষা পশ্চিমবঙ্গের আঞ্চলিক ভাষা, কিন্তু অন্যান্য রাজ্যে সেই রাজ্যের ভাষাগুলো, বিহারে গেলে যেমনি হিন্দি ভাষা আঞ্চলিক ভাষা, উত্তরপ্রদেশে গেলে তাদের ভাষা হিন্দি ভাষা আঞ্চলিক ভাষা, কেরলে গেলে মালায়ালাম তাদের আঞ্চলিক ভাষা, গুজরাটে গেলে গুজরাটি ভাষা আঞ্চলিক ভাষা, তামিলনাড়ুতে গেলে তামিল ভাষা আঞ্চলিক ভাষা, কর্ণাটকে গেলে কন্নড় ভাষা আঞ্চলিক ভাষা। সেমনি পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও বাংলা ভাষাটাও কিন্তু আঞ্চলিক ভাষা। তাই প্রত্যেকটা ভাষার গুরুত্ব অপরিসীম, যেটা অন্য রাজ্যে দেখা যায় না, কিন্তু আমাদের রাজ্যে দেখা যাচ্ছে। এটা দমদম রোডের ওপর আমরা দাঁড়িয়ে, সামনে হনুমান মন্দির দেখতে পাচ্ছেন। এখানে মানুষ, ধরুন মানুষ বুঝতে পারছে না এটা কি ভাষায় কি লেখা রয়েছে, ইংরাজি লেখা রয়েছে, হিন্দি লেখা রয়েছে, কিন্তু আমি সেই ভাষার বিরোধিতায় যাচ্ছি না। আমি শুধু একটাই প্রশ্ন রেখে দি রেখে যেতে চাই যে ইংরাজি এবং হিন্দি ভাষার পাশাপাশি বাংলা ভাষাকে কেন গুরুত্ব দেওয়া হয় না? এই কথাটা বলার জন্যে এত রাত্রে আমরা এইখানে কেন দাঁড়িয়ে? আজকে পশ্চিমবঙ্গের মাটিতে আমাদের এই কথাটা বলতে হচ্ছে কেন? বিহারে এই কথাটা কিন্তু সেই রাজ্যের মানুষের বলতে হয় না, উত্তরপ্রদেশে সেই রাজ্যের মানুষের ভাষার জন্য এইসব কথা বলতে হয় না, গুজরাটে গেলে সেই সকল রাজ্যের মানুষের গুজরাটি ভাষার জন্যে এই জিনিস বলতে হয় না। কিন্তু পশ্চিমবঙ্গ এমন একটি বিচিত্র রাজ্য হয়ে দাঁড়িয়েছে, এখানে ছিয়াশি শতাংশ মানুষের মধ্যে ছিয়াশি শতাংশ বাঙালি মানুষ বেশিরভাগ বিশ্ব মানবতা অবলম্বন করেছে, বিশ্ব মানব তার পথ নিয়েছে। নিজের ভাষাকে অন্য কেউ গ্রাস করছে, সেখানে নিজের ভাষার জন্যে লড়াই না করে অন্যের ভাষার তোষামোদ করছে, অন্যের ভাষার হয়ে দালালি করছে, নিজের জাতিকে নিঃশেষিত করার পথে নিয়ে চলেছে। কেন এটা হচ্ছে? আমরা লাক্স কোজিকে বলতে চাই, তুমি পশ্চিমবঙ্গের বুকে ব্যবসা করছো, তুমি যদি তামিলনাড়ুতে এই ধরনের অ্যাড বা বিজ্ঞাপন দিতে, তাহলে তুমি কি তামিল ভাষাকে অগ্রাহ্য করতে পারতে? তুমি যদি কর্ণাটকে গিয়ে তুমি যদি তোমার অ্যাডটা দিতে, বিজ্ঞাপন দিতে ব্যবসার জন্যে, তুমি কি কন্নড় ভাষাকে অবজ্ঞা করতে পারতে? তুমি বিহারে গিয়ে হিন্দি ভাষাকে অবজ্ঞা করতে পারো? তুমি গুজরাটে গিয়ে গুজরাটি ভাষাকে অবজ্ঞা করতে পারো? তুমি কেরালায় গিয়ে মালায়ালাম ভাষাকে অবজ্ঞা করতে পারো? তাহলে পশ্চিমবঙ্গে এসে বাংলা ভাষাকে কেন অবজ্ঞা করছো? এই উত্তর আমরা লাক্স কোজির কর্তৃপক্ষের কাছে জবাব চাইব। পশ্চিমবঙ্গের অর্থটাকে ভালোবাসে, ভালো লাগে পশ্চিমবঙ্গের বাঙালিরা, বাঙালিদের আবেগকে নিয়ে অর্থ উপার্জন করছো, তাদের পকেটের কষ্টার্জিত পয়সা নিয়ে ব্যবসা করছো, পুঁজি করছো, অথচ পশ্চিমবঙ্গের মাটিটাকে তোমার ভালো লাগে, কিন্তু পশ্চিমবঙ্গের বাঙালি মানুষের বাংলা ভাষাটাকে তোমার ভালো লাগে না। এ জিনিস কিন্তু পশ্চিমবঙ্গের বুকে চলতে দেওয়া যেতে পারে না। কারণ পশ্চিমবঙ্গে বিশ্ব মহামানব, আমি জানি এই ভিডিওটা করা হচ্ছে, এই ভিডিওটা যখন লাইভ হবে তখন অনেকেই বলবে ঘরের খেয়ে বনের মোষ তাড়াতে এসছে। হ্যাঁ, আমরা ঘরের খেয়ে বনের মোষ তাড়াতে এসছি। নিজের মাতৃভাষা যেখানে অবজ্ঞা হয়, নিজের মাতৃভাষাকে যেখানে লুণ্ঠন করা হয়, নিজের মাতৃভাষার ওপর অন্য ভাষাকে চাপিয়ে দেওয়ার চেষ্টা হয় এবং সেই জায়গাগুলোকে একটা সেই জায়গার আবহাওয়াকে, পরিস্থিতিকে পরিবর্তন করতে করে দেওয়ার একটা চক্রান্ত চলছে। এই হিন্দি সাম্রাজ্যবাদ আর উর্দু সাম্রাজ্যবাদ যে আগ্রাসন যে খেলায় নেমেছে, এই খেলা থেকে আমরা কিন্তু এই খেলা কিন্তু খেলতে দেবো না। আমরা কোনো রাজনৈতিক দলের পাঁচাটা সংগঠন নই, মনে রাখবেন। সে তৃণমূল করতে পারেন, কেউ সিপিএম করতে পারেন, কেউ বিজেপি করতে পারেন, কেউ কংগ্রেস করতে পারেন, আমাদের যাতে তাতে যায় আসে না। কিন্তু পশ্চিমবঙ্গের অবিচ্ছেদ্য অংশ দমদম জপুরে দেখতে পাচ্ছেন চারিদিকে চারিদিকে কিভাবে বাংলা ভাষাকে অবজ্ঞা করা হয়েছে আর লাক্স কোজি কিভাবে পশ্চিমবাংলায় ঢুকে ব্যবসা করছে, বাংলা ভাষাকে অবজ্ঞা করছে, সেখানে হিন্দি এবং ইংরাজি ভাষার একদম রমরমা চলছে। এ জিনিস কিন্তু চলতে দেওয়া যাবে না। আমরা একটা কথা বলছি, আমরা আবারও বলছি, আমরা কোনো ভাষার বিরোধিতা করছি না। হিন্দি আছে হিন্দির জায়গায়, ইংরাজি আছে ইংরাজির জায়গায়। কেন একশো শতাংশ বাঙালির বাস এখানে, কেন লাক্স কোজি তার সেইখানকার আঞ্চলিক ভাষাকে রাখবে না? এই কথার উত্তর লাক্স কোজিকে দিতে হবে। যারা মহা বিশ্বমানব বাঙালিরা, যারা এদের হয়ে দালালি করছেন, হিন্দি সাম্রাজ্যবাদ, উর্দু সাম্রাজ্যবাদের দালালি করছেন, তাদের পরিষ্কার বলছি, দালালির পথ ছাড়ুন। দালালির পথ যদি না ছেড়ে দেন তাহলে নিজের জাতি কিন্তু ধ্বংসের দিকে চলে যাবে।